একটি গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটি কিন্তু অনেক সুন্দর। এখানে একটা লতা পাতা মনে হয় সাপের মতো এটা আঁকা বাঁকা হয়ে আছে গাছটি। এটা আমরা কিন্তু গাছটি দেখাবো। এখানে কিন্তু একটা পানি পানির ইয়া খালও আছে, খালের সাগরের পানি আছে, আবার একটা গাছ। কিন্তু আমরা এখন দেখতে, আহা, বিশাল বড় এক ঈগল পাখি দেখলাম, কিন্তু ঈগল পাখিটা গেল গা।
চলে গেছে ওই পাশে, ওই পাশে গেছে, ওই পাশে টাকা গেছে।
আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো এই যে যে জীবজন্তুগুলো থাকে তার মাঝে কিন্তু একটি
হাঁস পানি করি, একটা হাঁস একটা পানি করি, আর উই গেল উই
একটা অনেক হাঁস দেখা যাচ্ছে, আর পানিতে যে মাছ খায় ওটাও দেখা যাচ্ছে, আর ঈগল, একটা ঈগল দেখা যাচ্ছে।
পানি করি
আমরা কিন্তু ঈগল পাখিটা দেখতে যাব এখন। হ্যাঁ, আমাদের সাথে থাকুন। এই বনে এই যে হরিণ, বাঘ কিছু কিন্তু আমরা দেখাতে পারি নাই, তাই কিন্তু আমরা একটু ঈগল পাখি দেখাবো।
যোগাযোগ করুন।
বিশাল বড় এক ঈগল পাখি, যেটা মাছ, হাঁস এবং অন্যান্য জীবজন্তু শিকার করে এই পাখিটা। ঠিক ঈগল পাখির দিকে আমরা যাচ্ছি, আস্তে আস্তে এগোচ্ছি। বিশাল একটি ঈগল পাখি, মনে হয় যে একটি মানুষও নিয়ে যেতে পারবে। আস্তে আস্তে যাচ্ছি, ঈগল পাখিটা কিন্তু দেখা যাচ্ছে। ঈগল পাখিটা কিন্তু কোথায় গেল? ঈগল পাখি কিন্তু চলে গেল, গেছি গা।
গেছে গিয়া
হুম, নাই। এই পাশে যাওয়া যায় না, না ওই জন্য তরমুজ হয়েছে ওই জায়গায় যাওয়া যায় না।
চল যায় লাভ দেন না।
হ্যাঁ, না চলেন। এই যে এখানে কিন্তু বোট বা স্টিমার ট্রলার যেগুলা
এগুলো ইয়া ছিল, এরা tourist ছিল,
ভেঙে যায়।
মানে পানি দিতে পানি দিতে পানি দিতে ইয়া করতে।
একদিকে তরমুজ চাষ হচ্ছে, কৃষকেরা ফসল ফলাচ্ছে, কৃষকেরা ফসল ফলাইতেছেন, আরেকদিকে কিন্তু এইভাবে ফরেস্টের বাগান, সরকারি বাগান, গহিন বনে। আমরা কিছুক্ষণ আগে কিন্তু এই বনে ঢুকছিলাম, এই বনে ঘুরতে গেছি আমরা কিছুক্ষণ আগে। এখন এই বন থেকে বের হয়ে গেছি।
এখানে বেশিক্ষণ থাকা নিরাপদ না, কারণ কোনো মানুষ নাই, তারপরে কোনো কিছুই এই বনের ভিতরে নাই। বনের এক প্রান্তে নদী, আরেক প্রান্তে এই যে কৃষকের তরমুজ ক্ষেত, যেখানে তরমুজের চাষ হচ্ছে, বাঙ্গি বা তরমুজ এগুলো চাষ হচ্ছে। তাই কিন্তু আমরা আর গেলাম না ওইদিকে, ওদিক থেকে চলে আসলাম। আমরা এখন আমাদের এখানে সময় সংকীর্ণের কারণে চলে যাওয়ার চিন্তা ভাবনা করেছি যে এখন এখান থেকে চলে যাব। বন্ধুরা, এরকম একটি দৃশ্য, এরকম একটি পরিবেশ আমি অনেক দিন পর্যন্ত কিন্তু দেখি নাই। দেখেন বিশাল বন। আমরা এখন যাব তরমুজ খেতে, তরমুজ ক্ষেতগুলো দেখব। তরমুজের যে চাষ হচ্ছে, হাজার হাজার একর জমিতে তরমুজের চাষ হচ্ছে, বাঙ্গি এবং তরমুজ এগুলা চাষ হচ্ছে হাজার হাজার একর জমিতে। আমরা অল্প কিছুক্ষণের ভিতরে আপনাদের দেখাবো এবং কৃষকের সাথে কথা বলবো যে তরমুজের বর্তমানে অবস্থা কি। পুরা বাগান হাজার হাজার একর এইদিক বা এদিক যেদিকেই দেখবেন আমরা শুধু তরমুজ। এটা সারা বাংলাদেশে এখানে তরমুজের খুব চাহিদা, তরমুজ খুব মিষ্টি এবং বালি বালি থাকে ভিতরে। আমরা আপনাদেরকে তরমুজ দেখার জন্য নিয়ে যাচ্ছি। অল্প কিছুক্ষণের ভিতরেই আমরা তরমুজ, কিন্তু একটা সাঁকো আছে মাঝখানে, সাঁকো পার হয়ে যাওয়া লাগবে। এটাই হলো দুর্ভাগ্য, আল্লাহ জানে যেতে পারি কিনা, চেষ্টা করবো যাওয়ার জন্য। কৃষকেরা চলে যাচ্ছেন, দুপুর হয়ে গেছে এখন, তারা কিন্তু বাঙ্গি এই সাঁকো, এই সাঁকো পার হয়ে যাওয়া লাগবো। আপনারা সাথেই থাকুন।